টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানানোর জন্য এর চেয়ে ভালো কোনো উপলক্ষ হয়তো হতে পারত না রোহিত শর্মা কিংবা বিরাট কোহলির জন্য। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর দুজনেই নিজেদের বিদায় জানালেন টি-টোয়েন্টি ফরম্যাট থেকে। ফাইনালে Virat Kohli হলেন ম্যান অব the match আর রোহিত শর্মা হলেন ট্রফিজয়ী অধিনায়ক। এমন বিদায়ের দিনে বহু রেকর্ডকে সঙ্গী করেই মাঠ ছেড়েছেন দুজন। গত দেড় দশক ধরে বহুবার তাদের দ্বন্দ্বের কথা সামনে এসেছিল, কিন্তু কোহলি আর রোহিত মাঠে এর প্রভাব পড়তে দেননি। দুজনেই খেলেছেন কাঁধে কাঁধ মিলিয়ে। এই দুজনের বিদায়ে টি টোয়েন্টিতে ভারতীয় ক্রিকেটে একটা অধ্যায়েরই যেন সমাপ্তি হলো। রোহিত যেভাবে এই সংস্করণ ছেড়েছেন তা নিয়ে গর্ব করতেই পারেন। অধিনায়ক হিসেবে টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতা রোহিত এই সংস্করণের সর্বোচ্চ রান সংগ্রাহক। এই সংস্করণের সর্বোচ্চ পাঁচটি সেঞ্চুরিও করেছেন রোহিত। টি টোয়েন্টিতে রোহিতের অভিষেক দুই হাজার সাত সালের সেপ্টেম্বরে, খেলেছেন সবকটি বিশ্বকাপেও। এক হাজার দুইশো বিশ রান করে বিশ্বকাপেও দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ রান কোহলির এক হাজার দুইশো বিরানব্বই।